আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে বাড়াইছিলাম একটা ব্লগ, মানে ভিডিও ভালো লাগে, ভিডিও লাগে ইফতারি বাজার। ইফতারি বাজার এটা এটা আইটেম বিশ্বনাথ বাজার উঠে উঠে দেখা পাইছিলাম, লাগেছিলাম আজকে বিশ্বনাথ, প্রায় দিকে বিশ্বনাথ এরকম কোনো একটা মানে আয়োজন নাই, ইফতার নাই, আইটেম খুব কম।
ইফতারি আইটেম নাই।
এই যে আইটেম আছে এই আইটেম নিয়ে ভিডিও করার মতো নাই। সো আমরা আপসেট হয়ে গেলাম, বিশ্বনাথ বাজার নাই, আইলাম সিলেট, হয়ে একটু সিলেট গেতে গেলে সিলেট করা যায়। সিলেট আইতে আইতে আশ্রয় পরে আইছি আমরা, মানে এমন সময় এসে অন্য ভিডিওত লাগে না হইব ইফতার, না হইব কোনটা, মানে আরো মানে একটু জো করবো। কিন্তু আমরা আজকের ভিডিও ক্যান্সেল করলাম। করে এখন আমরা আছি ইফতার খাওয়ার লাগে, ইফতার দেখাইতাম পারছি যেহেতু আমরা খাইও যাই।
দাওয়াত আছিল আজকে?
না, তো নাই। আমরা আজকে ইফতার খাওয়ার লাগে আছি ফুড লাভারও। আপনারা অনেক চিনেন ফুড লাভারটা, আপনারা জিন্দা বাজার, এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট, অনেক মজা মজা আইটেম মিলে। তো আমরা আজকে ইফতার খাওয়ার লাগে ফুড লাভারও। আমরা তারা অর্ডার দিয়েছি মাটন প্লেটার। প্রথম আমরা বিফ দিছিলাম, লাস্ট দেখা তারা বিফ যা আছে সব পার্সেল হয়ে গেছে, মাটন রয়েছে আমরা কপালো। সো আমরা এখন আজকে মাটন খাইমু। পার্সেল মানে সরি, যে সময় আইব ইফতার তখন আপনার দেখাইমু আবার, তখন আপনার লগে তা হোক। আর যারা যারা আমরা এই আইডিটা ফলো করছি না, ফলো করুকা, এরকম মজা মজা ভিডিও পাইতে হলে অবশ্যই ফলো করে রাখতে হইব। আপনি কিছু হইতে চাইলে হইতে পারব।
কওয়ার আমার কিছু নাই, জাস্ট ওটা আমি একটু আশঙ্কার মাঝে আছি। মানে তারার খানিটা রেডি করতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে। এখন বাজে 5টা 36, আজকে আজান 6টার সময়। এখন তো যদি ঠিক আধা ঘন্টা যদি তারা লাগে সময়, তো 6 মিনিট ওভার হয়ে যাবে।
এটা লেগা আমরা আগে আমরা খাইতাম, অর্ডার দিতাম, আধা ঘন্টা পরে তারা দিত। আজকে তো সেম কাহিনী তারা করে, আমরা ওটা দিয়ে কমিশন আছি। আশা করি এরকম হইতো নাই, যেহেতু ইফতারের টাইম, তার আগেও তারা দিব।
আশঙ্কাতে আছে। বাদ বাকিটা ইনশাল্লাহ আল্লাহ যার যখন রাখছেন, যে সময় রাখছেন, ও সময় খাইমু। সবার লগে থাকুকা আর দোয়া করবো আমরার লাগি।
তো আমরা আজকে সেটা অর্ডার করছিলাম, আমরা ভাবছিলাম যে ইফতারের আগে আইতো না মনে হয়, না আইছে, এটা ভুল ধারণা আমরা তো। আমরা আগে চিন্তা করছি না, আগে লাগাইছিলাম ওটা, বাট ইফতারের আগে তারা একটু চেঞ্জ করছে, দ্রুত তারা করা যায়।
5 মিনিট আগে এসে
আমরা যেটা অর্ডার করছিলাম একটু দেখাইবা, মাটন বিরিয়ানি লগে জি আরও একটা আছে আমরা মাটন চারটে, আমরা তিনটে এই চার একটা দিবা আপনারা। লগে খেজুর দুইটা আছে, পেঁয়াজু আছে দুইটা, আলুর চপ, বেগুনি অনেকগুলো আছে, ছানা আছে,
পেঁয়াজু, পরে চপ, আলুর চপ, সালাদ আছে তারা সালাদ
সালাদ আছে। দেন তারা প্রত্যেকের একটা করে ট্যাং দেরা, ট্যাংয়ের কোয়ালিটি পালা নিয়ে এটা নিচে ময়লা নাই এগুলো।
লাগে তো। আচ্ছা,
এটা দেখা এটা, এক্সকিউজ মি, এটা ময়লা লাগে কেন না ফিফড়া কোনটা?
কোনটা?
ওই যে এগুলো লেবু
লেবু। কিতাব।
লেবু রস কেন?
আপনার লেবু আর ইয়ে, ঠিক আছে?
সামনে দেখেছেন?
জি না, এগুলো লাগের, এটা পোকা লাগের।
না, না, এগুলো নাই।
আমরা ইয়ে নিজে এখন ফ্রেশ ইয়ে বানাইছি। এগুলো ইয়ে কথা।
এগুলো তো নাই আবার।
ও, এগুলো তো না, ওটা
ওগুলো একটু ঝামেলা আছে, একটু চেঞ্জ করে লেখো। ওকে, ঠিক আছে।
আরো একটা আছে। চারটা কোক।
আর মোটামুটি সবটা আছে। আর যেটা তার একটু নিচে কিছু ফারাক আছে, যেটা চেঞ্জ করে যারা। আমরা আজান পড়ার ওয়েট করলাম, তো আমরা খানি শুরু করে দিমু। আর আজান হলে তো আমরা সবাই খাইমু, বিধায় আপনারা দেখাইতে পারতাম না। সো আমরা খাওয়ার পরে আবার রিভিউ দিমু, তারার ইফতারিটা কেমন হইল। দর্শক, আমরা খানি চলের মোটামুটি খাওয়ার শেষের পথে। এর লাগি আমরা একটু আইলাম আপনারা দেখাইবার লাগি। খানি কোয়ালিটি আর কোয়ান্টিটি সব তো ঠিক আছে, আমার লাগে। আপনার কিতা মনে হয়?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আপনারা দেখে ইফতার করতে চাইন, এখানে আইলে আইতে পারেন। ইফতার ছাড়াও এমনি খাইয়া গেছেন অনেকজনে, ইফতার আপনারা চাইলে আইতে পারেন। তো খানির মানে টেস্ট আছে আমার। জাকির, এটা মজা আছে তোমার?
ঠিক আছে।
তোমার সবচেয়ে কোনটা ভালো লাগছে?
সবচেয়ে ভালো লাগছে ভাই পোলাও।
পোলাওটা তারা। আর বাকিগুলা?
আর ঠিক আছে, সব মোটামুটি খারাপ নয়। বেশি পোলাও আর চানা ভালো লাগছে।
তো আপনারা লগে থাকউক্কা, আর আমরা খাওয়াটা শেষ করি। আমরা আলহামদুলিল্লাহ ইফতার শেষ করে দিছি। ওভারঅল তারার ইফতার আমি তো কই খুব ভালা লাগলো। চাইলে খাইতে পারবা ইয়া ইফতার এখানে। আর আপনি কিছু কউক্কা, আমি টায়ার্ডনেস।
আসলে এখানো আওয়ার আগে ভাবছি না জানে তারার ইফতার অত নাইসলি হইব। আমরা যদিও এর আগে ইফতার করছি না আমরা, বাট খাইছি আমরা অনেকবার এখানো আইয়া। খানির কোয়ালিটি তারার আলহামদুলিল্লাহ ভালো আছে। আর ইফতার প্রথম আমরা করছি আজকে, তো আলহামদুলিল্লাহ গুণগত মান, পরিমাণ সবটাও খুবই ভালো আছে। আমরা যেহেতু ভালো লাগছে, আশা করি আপনারা যদি আইন ইফতার করেন অবশ্যই ভালো লাগবো। আর আমরা চেষ্টা করছি দেখানির আজকে ইফতার।
আমরা ইফতার কিতা করি ওটা দেখাইছি, বাট ইফতার বাজারটা দেখাইতে পারলাম না, দুঃখের বিষয়। আমরা ট্রাই করবো।
Bad luck.
অন্য দিন আইমু, এগেইন ট্রাই করবো, কোনো এক বাজার দেখাইতাম, সিলেট হোক আর মৌলভীবাজার হোক আর জগন্নাথপুর হোক, যে কোনো একটা বাজার আপনাদের দেখানোর চেষ্টা করবো। সো আজকের লাগি আমরা বিদায় নিলাম, ভালা থাকবা, সুস্থ থাকবা, আর সকলে সব দোয়া করবা।
আর বিদায় নেওয়ার আগে একটা কথা কইরাম, আপনারা যদি এরকম কোন তথ্য পাইতা চান আর আমরা কোন কোন জায়গায় যাইরাম জানতা চান, যদি ফেসবুকে দেখেন আমরার ভিডিও, তাহলে অবশ্যই আমরার চ্যানেলটা ফলো দিয়ে রাখবা। আর যারা ইউটিউবে দেখা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হইব আগামী কোনো এপিসোডও। ততক্ষণ ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।